ধর্ম যার যার, উৎসব সবার। আর আজকে বিরোধী দলনেতা যিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন, তিনি বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। ধর্ম যার যার, উৎসব সবার হয় না, করতে দেয় না। আজকে একটু আগে আমি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, আমি প্রথমেই সকালে পেয়েছি সাতটায়। সনাতনীরা ভরসা করতে শুরু করেছেন আমাদেরকে। প্রথমেই যা হন পাঠিয়ে দেন, পরে পরে আরো সবাই পায়। আমি একটু দেরি করে পোস্ট করেছি, দুটো ছবি দিয়েছি। ওপার বাংলার চট্টগ্রামে হাটহাজারিতে সরস্বতী মণ্ডপে কাল রাত্রে আগুন দিয়ে বিদ্যার দেবীকে আমরা পুস্তক রেখে পুজো করি। এই পুস্তকগুলো পড়াচ্ছে জেহাদিরা। আর ঠিক এপার বাংলায় এই জেলারই বিষ্ণুপুরে মা সরস্বতীর শাড়িটা খুলে নিয়ে গিয়ে মাকে বিবস্ত্র করে মায়ের গোটা শরীরে কামড় আর আঁচড় দিয়েছে জেহাদিরা। এরপরেও আপনারা জাগবেন না। পাঁচশো টাকা, হাজার টাকা, আরে আমরা এলে পাঁচ হাজার দিয়ে দেব, কি আছে? গীতাটা উল্টে দেখেছেন? ধর্ম রক্ষতি রক্ষিত। ভয় আসেননি? এক লাখ কুড়ির বাড়ি বানানো এই বাড়িগুলো। জাভেদ মুন্সি কাশ্মীর থেকে আরডিএক্স তৈরি করার জঙ্গি থাকে এই জেলার ক্যানিং এ, তাকে ধরে নিয়ে যায় কাশ্মীরের পুলিশ এসে। সাদ শেখ বাংলাদেশ থেকে আনসারুল বাংলা জেহাদি জঙ্গি সংগঠন মুর্শিদাবাদে খাজেরি মাদ্রাসা খুলে দেড় বছর থাকে, এপিক কার্ড ভিডিও করে দেয়। দেড় বছরে দুবার ভোট তৃণমূলকে দিয়ে দিয়েছে। সাদ শেখ এক লাখ কুড়িতে বাড়ি হয় না, তবুও বাড়ি বানাচ্ছেন তো। এই সাত শেখরা আসবে জল দিয়ে, গোসাবা পেরিয়ে, সাগর পেরিয়ে এখানে আসবে তারা, আপনাদের বাড়িগুলো দখল করবে। এই যে দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, এসব সাজাচ্ছেন না, এগুলো সব ওরা ভোগ করবে। আর আপনি কানতে কানতে এক কাপড়ে পালাবেন। আমার মা তদানীন্তন শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য, আজকে শ্রীমতী গায়ত্রী অধিকারী। উনিশশো ষাট সালে বাবা শিক্ষক মাখনলাল ভট্টাচার্য, বরিশাল, দশ বিঘা জমি, শিবালয় মন্দির, পাকা বাড়ি, বর্ধিষ্ণু পরিবার, এক কাপড়ে শুধু হিন্দু হওয়ার জন্য বাংলাদেশ থেকে পালিয়ে এপারে এসে উনার পিতৃদেব চন্দননগরের জুট মিলে ম্যানেজারির কাজ করে তার ছেলে মেয়েদের মানুষ করেছে। বাবা বাগেশ্বর ধাম বলছেন, যাবেন কোথায়? ইসলাম ইসলামীদের জন্য পঞ্চান্ন ছাপ্পান্নটা দেশ আছে, ইসলামিক কান্ট্রি, ইহুদিদের আছে, খ্রিস্টানদের আছে, এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ আছে। শ্রীলঙ্কা থেকে মায়ানমার অনেক দেশ আছে। আপনি যাবেন কোথায়? যাবেন কোথায়? নয় ধর্ম পরিবর্তন, নয় সামনে গঙ্গা সাগরে ডুব দেওয়া। নিজের জীবনকে ধর্ম রক্ষার জন্য বিসর্জন দেওয়া।